এই হ্যালো এনিমি ভক্তরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আননোন এনিমি চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য ওয়ান পাঞ্চ ম্যানের মতোই হুবহু একটি এনিমি সিরিজ নিয়ে এসে পড়েছি। আর আমার এই এনিমি সিরিজটাকে হুবহু ওয়ান পাঞ্চ ম্যানের মতো বলার কারণটা হচ্ছে দুটো। প্রথমত হচ্ছে এই সিরিজের মেইন ক্যারেক্টারের পাওয়ারও সাইতামার মতোই, মানে হচ্ছে এই সিরিজের মেইন ক্যারেক্টারই হচ্ছে তাদের দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল একটা হিরো। আর দ্বিতীয়ত হচ্ছে এই সিরিজের মধ্যেও ওয়ান পাঞ্চ ম্যানের মতোই প্রত্যেকটা হিরো যার যার পাওয়ার অনুযায়ী এক একটা র্যাঙ্কে রয়েছে। আর এই দুইটা জিনিস ছাড়াও আমি অনেকগুলো বিষয়ের কারণে এই সিরিজটাকে ওয়ান পাঞ্চ ম্যানের মতো বলছি। তো যাই হোক, সব কথা যদি এখানেই বলে ফেলি তাহলে তো আপনারা মূল ভিডিওর মজাটাই পাবেন না। আচ্ছা, এগুলো বাদ দিয়েই চলুন এখন ভিডিওর মূল কাহিনীতে চলে যাওয়া যাক। তো এপিসোডের শুরুতে আমাদের দু হাজার তিরানব্বই সালের একটা দৃশ্য দেখানো হয়, মানে এখন থেকে উনসত্তর বছর পরের একটা সময়। আর সে সময় সকল মানুষের উপর মনস্টাররা হামলা করে দিয়েছিল যায়। আর চিল্লাতে চিল্লাতে বলে একটা শকিং নিউজ আছে যে মিস্টার ইয়াটেন হেরে গেছে। তো এখন দেখা যায় ওই মগা হিরো আমাদের জিরোর ওপর অনেক বেশি ইমপ্রেস হয়ে রয়েছিল, কারণ সে ওই বি র্যাঙ্কের হিরোকেও হারিয়ে দিয়েছে। কিন্তু আমরা দেখতে পাই আমাদের জিরো রিটার্ন এক্সামের নাম শুনে অনেক বেশি ঘাবড়ে রয়েছিল আর মনে মনে বলছিল আমি তো এবার শেষ। তো এরই সাথে আজকের এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো এপিসোডটা আপনাদের কাছে কেমন লাগলো বা এটার পরবর্তী এপিসোডটা আপনারা চান কিনা সেটা কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব না করে থাকলে করে দিবেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে।